গেল এক দশকে দাম বাড়েনি এমন পণ্য খুঁজে পাওয়া যেখানে দুষ্কর সেখানে ব্যতিক্রম মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। দেশটিতে যুগের পর যুগ ধরে রুটি বিক্রি হচ্ছে একই দামে। মাত্র ১ কুয়েতি দিনারে পাওয়া যায় ১০০টি রুটি। দামে সস্তা ও তৈরির ঝামেলা না থাকায় এই রুটির প্যাকেট বেশ জনপ্রিয় দেশটিতে। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতের বাসিন্দাদের প্রধান খাদ্য আটা বা ময়দার তৈরি রুটি। অবাক করা তথ্য হচ্ছে 1991 সাল থেকে একই দামে এই রুটি বিক্রি হচ্ছে দেশটিতে। এক প্যাকেট রুটির দাম মাত্র 50 ফিলস, যা বাংলাদেশি মুদ্রায় 17 টাকা। আর এক প্যাকেটে থাকে 5টি রুটি। সরকারের কঠোর অবস্থানের কারণে কুয়েতের বাসিন্দাদের প্রধান এই খাবারের দাম গত 32 বছরে একবারের জন্য বাড়েনি। বিপুল জনগোষ্ঠীর চাহিদার যোগান দিতে দেশটিতে রয়েছে বেশ কয়েকটি রুটি তৈরির ফ্যাক্টরি। অত্যাধুনিক প্রযুক্তিতে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে সব রুটি তৈরি করা হয়। ফ্যাক্টরি থেকে শুরু করে সুপার মার্কেট, হাইপার মার্কেট, এমনকি খুচরা মুদির দোকানগুলোতেও একই দামে বিক্রি হচ্ছে এই খাবার। এর চেয়ে বেশি দামে বিক্রি করা কুয়েতের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, হবে জেল জরিমানা। দামে সস্তা হওয়ার পাশাপাশি রুটি বানানোর ঝামেলাও নেই। এছাড়া খেতেও সুস্বাদু। তাই দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের কাছেও জনপ্রিয় খাবারে পরিণত হয়েছে এই রুটি।
সরকার যে কোনো জিনিসের দ্রব্যমূল্য নির্ধারিত রেট দেওয়া থাকে। ফ্যাক্টরিতে যারা উৎপাদন করে তারাও বিক্রি করে 50 পয়সা, যারা দোকানে বাকালায় বিক্রি করে তারাও 50 পয়সা। কোনো দাম বাড়াতে কমাতে পারে না।
স্বাধীনতার পর হইতে এই দেশে 50 পয়সা। আমরা আসছি ধরেন না 20 বছরের মতো, 20 বছর ধরেই দেখি 50 পয়সা, এটার কোনো বাড়তি কমতি নাই। বাড়াইলে জেল জরিমানা আছে এই দেশের আইন হিসেবে।
প্রবাসীরা বলছেন, বাজার নিয়ন্ত্রণে কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয়ের কঠোর তদারকির কারণে এই অসম্ভব সম্ভব হয়েছে। এছাড়া ব্যবসায়ীদের সদিচ্ছাও রেখেছে বড় ভূমিকা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।